বিয়ের আগে পুরুষ মানুষ যে পরিমাণ ভালোবাসা, আদর, যত্ন, কেয়ার দেখায়, তার কিঞ্চিত পরিমাণ যদি বিয়ের পরে তার স্ত্রীকে দেখাতো তাহলে প্রতিটা সংসার জান্নাতে পরিণত হতো। বোকা পুরুষ এটা বোঝে না যে স্ত্রীকে ভালোবাসলে আল্লাহ কতটা বেশি খুশি হয় এবং সংসারে কখনো অশান্তি হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। আমি এই যে সকালে নাস্তা বানিয়ে নিয়েছিলাম আমার জন্য, গোলা পরোটা, ডিম পোচ এবং লাল চা বানিয়ে নিয়েছিলাম। সাবিতের পাপা আজকে সকালে ভাত খাবে, তো ওকে আমি চিচিঙ্গা ভাজি করে দিয়েছিলাম ডিম দিয়ে। যেহেতু সাবিতবাবু সকালে ভাত খায়, তো এক কাজে দুই কাজ হয়ে যাবে। আমি চিচিঙ্গাটা একদমই কম মশলা দিয়ে হালকা করে ভাজি করব, যেন বাবা ছেলে দুইজনেই খেতে পারে। আমি এই যে চিচিঙ্গার ভেতরে ডিমটা দিয়ে দিয়েছি, এখন ডিমটা আমি হালকা করে ভেজে চিচিঙ্গার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। দেখেন চিচিঙ্গাটা কিন্তু খুবই বেশি লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা হয়েছিল। তো চিচিঙ্গা ভাজতে যেয়ে এই যে আমার হাতের তেল ছিটে এসে সাথে সাথে হাতে ঠুলা পড়ে গিয়েছিল। কি আর করা, এই হাত দিয়েই এখন সব কাজকর্ম করতে হবে, রান্নাবান্না করতে হবে। রান্না করতে গেলে তো এটা হবেই, কিছুই করার নেই। তো এই যে আমি এখন দুপুরে রান্না করতে চলে আসি। আজকে দুপুরে দেশি মাছ রান্না করব। এখানে তিন চার রকমের দেশি মাছ ছিল। আমি দেশি মাছ দিয়ে করলা রান্না করব। করলাটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। আমি এর ভেতরে ছোট ছোট দুইটা আলু কেটে দিয়েছিলাম। আমি এখন এই যে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, যে যে মশলা লাগে সেটা কেটে নিয়েছিলাম। আমি পেঁয়াজটা একটু বেশি করেই দিই সবসময় করলাতে, তাহলে কিন্তু করলা খেতে খুবই মজা লাগে। আমি যে রান্নাটা চড়িয়ে দিয়েছিলাম। রান্না করতে এসে আমার অবস্থা তো একদমই খারাপ, ঘেমে মনে হচ্ছে যে আমি গোসল করে ফেলেছি। কিছুই করার নেই, যে পরিমাণ গরম পড়ছে রান্না তো তাও করতেই হবে, যেহেতু খেতে গেলে রান্না করতেই হবে। তো আমি এই যে মশলাটা ভালো করে কষিয়ে তার ভেতরে মাছগুলো দিয়ে মাছটা আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো রান্না করেছি। তো মাছটা কষানো হয়ে গেলে আমি তুলে ওই মশলার ভেতরে করলাগুলো দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আমি যখনই পানিতে বলক উঠে গিয়েছে তখন আমি এর ভেতরে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করব। করলা কিন্তু ঢাকনা দিয়ে বেশিক্ষণ রান্না করলে খেতে তিতা লাগে। তো দুই তিন মিনিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু একদমই ভালোই শুকিয়ে গিয়েছে। তো আমি আজকে একটু ঝোলটা বেশি করে রাখবো। করলাতে কিন্তু একটু ঝোলটা বেশি করে রাখলে খেতে বেশি মজা লাগে। আর যেহেতু দেশি মাছ দিয়ে রান্না করা হচ্ছে এমনিতেই খেতে মজা হবে। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখেন কতটা বেশি লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমি রান্না করছিলাম, সাবিতবাবু বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছিল। এখন আমি এই যে দেশি মুরগির মাংস রান্না করব, তো তার জন্য আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। আমি আজকে সরিষার তেল দিয়ে দেশি মুরগির মাংসটি রান্না করব। তো আমি এই যে মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে তারপরে যে দেশি মুরগির মাংসটি দিয়ে দিয়েছি। মাংসটা এখন আমি একটু ভালো করে সময় নিয়ে কষিয়ে নিব।
দেশি মুরগির মাংস কিন্তু যত ভালো করে সময় নিয়ে কষানো যায় খেতে কিন্তু তত বেশি মজা লাগে। আমি এই যে কষানো শেষ করে এর ভেতরে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছিলাম, যেহেতু মুরগিটা একটু পরিমাণে বড় তো সেই জন্য আমি একটু পানিটা বেশি করে দিয়েছি। এই যে আমি মাংসটি ঢাকনা দিয়ে রান্না করেছিলাম, যখনই পানিটা শুকিয়ে গিয়েছে আমি আবারও ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে আধা টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে চুলাটা বন্ধ করে নিয়েছি। মুরগির মাংসটি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, দেখেন কালারটা দেখেই হয়তো বোঝা যাচ্ছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।